আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমরা যাচ্ছিলাম নলহাটি মেলা।
চলো।
মাসিদের সঙ্গে মামাতো বোন, খালাতো ভাই, খালাতো বোন সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করে যাচ্ছিলাম মেলা ঘুরতে।
গে খাই আ
আমাদের রেডি হতে হতে তো অনেক রাত হয়ে গেছিল।
সবাই
একসঙ্গে টোটোতে চেপে আমরা যাচ্ছিলাম। এই তো গাইস, রাতের বেলায় টোটোতে করে এভাবে যাচ্ছিলাম আর প্রচন্ড ঠান্ডা লাগছিল আমাদের সবাইকে।
এই
तुझ पे मेरी है दावेदारियां, तुझसे।
এই তো গাইজ, আমরা ফাইনালি মেলার গেটের সামনে চলে এসেছি। বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড ছিল, তারা মেলাতে কি নিবে কি ঘুরবে এই নিয়ে।
এই তো
বন্ধুরা, আমরা মেলার ভিতরে চলে এসেছি।
সবাই মিলে
একসঙ্গে মেলা ঘুরে বেড়াচ্ছিলাম। এই তো গাইজ, এখানে বেবি বল দেখে সে কান্না করছিল নিবে বলে। তো গাইজ, আমি এই ক্যাচারগুলো দেখে এখানে চলে এসেছি। ক্যাচারের মেলা, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল এই দোকানে। এখান থেকে আমরা অনেকগুলো ক্যাচার নিয়েছিলাম পছন্দ করে। মেলার মধ্যে আমাকে সবচাইতে ভালো লেগেছে এই ক্যাচারের কালেকশনগুলো।
তোমাদের
কোনগুলো ভালো লাগলো কমেন্ট করে জানাও।
মেয়েরা
মেলা ঘুরতে এলে এই দোকানে তো আসবেই। এখান থেকে আমার সেজমাসি এক ডজন গ্লাসের সেট নিয়েছিল।
এবার এই
এলাম ফুলের দোকানে। ফুলের কালেকশনগুলো আমাকে সবগুলোই ভালো লাগছিল দেখতে, তাই একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
এবার
এসেছিলাম এই ছোট্ট দোকানটা, যেখান থেকে এই ফোনটা নিয়েছিলাম আমার বেবির জন্য।
পুরো মেলা ঘুরে সবশেষে এসেছিলাম রেস্টুরেন্টে।
মানে মেলার রেস্টুরেন্টে আমরা সবাই নিয়েছিলাম মোগলাই, এখানে খাচ্ছিলাম আমরা। এই মোগলাইটা একটু খেতে অন্যরকম ছিল, কিন্তু ভালো লাগছিল।
আজকের।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে।